হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কেউ টান দিয়ে উপরে চলে যাবেন না। এখানে বন্যার্তদের বা বন্যা কবলিত এলাকাবাসীদের জন্য আপনাদের কাছে কোনো ত্রাণ চাইতে আসি নাই, কোনো আর্থিক সহযোগিতা বা কোনো ডোনেশন চাইতে আসি নাই। এখানে শুধুমাত্র আপনাদেরকে দেখাতে এসেছি আমাদের এই বাংলার অবস্থা, বাংলার মানুষের অবস্থা, বাংলার জনপদের অবস্থা। আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করে আমাদের সবথেকে কাছের বন্ধু দেশ, আমাদের মিত্র দেশ হচ্ছে ভারত। কিন্তু ভারতের পাঠানো উপহার পানিতে আজকে নিমজ্জিত আমাদের এই বাংলাদেশ, বাংলার মানুষ, বাংলার জনপদ। জুলাই মাসে বাংলাদেশ রক্তের বন্যায় ভেসেছে, আর আগস্টে আমাদের এখন ভারতীয় রাজনৈতিক বন্যায় ভাসতে হচ্ছে। যারা বাংলাদেশে থেকেও ভারতকে ভালোবাসেন, ভারতকে মনে করেন আমাদের বন্ধু দেশ, আমাদের মিত্র দেশ, তারা সর্বক্ষেত্রে সর্বসহযোগিতায় আমাদের পাশে থাকে সবসময়। তাদেরকে দেখাতে চাই এই হচ্ছে ভারতের ভারতের উপহার, ভারতের দেওয়া পানিতে আমাদের বাংলার মানুষ, আমাদের বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে খুলনার পাইকগাছার দেলুটি অঞ্চলের মানুষ ভারতের উপহারে আজকে আহ্লাদে আটখানা। তাদেরকে দেখাতে চাই যারা ভারতকে সবসময় ভালোবাসে, ভারতকে মনে করে বাংলাদেশের বন্ধু দেশ, বাংলাদেশের সার্বিক সহযোগিতায় বাংলাদেশের বন্ধু হিসাবে সবসময় পাশে থাকে। বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের তরুণ সমাজ দীর্ঘ এগারো দিন আন্দোলনের পর বাংলাদেশকে পুনরায় স্বাধীন করেছে। বাংলাদেশের ছাত্ররা সব কিছু পারে, তারা স্বৈরাচারীদের থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছে। আর ভারতের এই রাজনৈতিক বন্যা, এটা আমরা আমাদের জীবন দিয়েও হলেও আমরা মোকাবেলা করব। এইখানে ছাত্র জনতার ছাত্র জনতার আন্দোলনে, ছাত্র জনতার ডাকে জনগণের ঢল নেমে গেছে। আমাদের টিম আমাদের টিম এইখানে বন্যা কবলিত এলাকার মানুষের জন্য সাহায্যের জন্য এইখানে আমাদের টিম এসেছে। আমাদের Paikgacha অঞ্চলের যত মানুষ আছে, সর্বশ্রেণীর সর্ব জায়গার মানুষ এইখানে এসেছে বেড়িবাঁধ নির্মাণের জন্য তাদেরকে সহায়তা করতে। বাংলাদেশের উত্তর অঞ্চল, ফেনী, কুমিল্লা এবং নোয়াখালী সহ অধিকাংশ জেলা পানির নিচে নিমজ্জিত। ধীরে ধীরে বাংলাদেশের সকল অঞ্চল এখন পানির নিচে প্লাবিত, পানির নিচে নিমজ্জিত। ধীরে ধীরে বাংলাদেশের সর্বত্র অঞ্চলে আমাদের এই পানির উচ্চতা বেড়েই চলেছে। ধীরে ধীরে আমাদের উত্তর অঞ্চল থেকে ধেয়ে আমাদের খুলনার দক্ষিণ অঞ্চলেও পানির উচ্চতা দিন দিন বেড়েই চলেছে। আমাদের খুলনার Paikgacha Paikgacha উপজেলার দেলুটি ইউনিয়নের কালীগঞ্জ গ্রামের অবস্থা এখানে। এখানে আমাদের ত্রাণ দেওয়ার থেকেও আমাদের এখন সব থেকে বড় যে কাজ হচ্ছে আমাদের এইখানে বাঁধটা নির্মাণ করা। এই বাঁধটা যদি নির্মাণ করা না হয়, আমাদের এই এলাকার এই দিক থেকে দেখাও, আমাদের এই পুরো এলাকা, পুরো কালীগঞ্জ এলাকা, পুরো দেলুটি সহ পানির নিচে প্লাবিত হয়ে যাবে।
এখানে পাইকগাছার বিভিন্ন অঞ্চলের লোক এখানে কাজ করতেছে, সর্বস্তরের লোক আমরা এখানে আছি। এবং আমাদের ইউনিয়নের, আমরা পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে আমাদের টিম নিয়ে এসেছি, আমরা সবাই এখানে মিলেমিশে কাজ করতেছি। আমাদের এখন উচিত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল রাজনৈতিক সকল কিছু বাদ দিয়ে আমাদের এখন উচিত আমাদের সহযোগিতায় আসা, আমাদের এইখানে বাঁধ নির্মাণে সবাইকে সহযোগিতা করা। এখন এখানকার ত্রাণ দেওয়ার থেকেও আমাদের সবথেকে বড় কাজ হচ্ছে এইখানকার বাঁধ নির্মাণ করা। আর এখন এইখানে ভাটি চলতেছে, মানে পানি এখনো কম। এইখানে জোয়ার আসলে পুরো এই এলাকাটা, পুরো এই রাস্তা, পুরো এলাকা পুরো পানির নিচে প্লাবিত থাকে। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের খুলনার পাইকগাছার দেলুটি ইউনিয়নের এই বাঁধের কথা যারা জানেন তারা হয়তো নিশ্চয় অবগত আছেন। এই বাঁধটা ভেঙে গিয়ে এই ভিতরে পানি ঢুকে আমাদের এই অঞ্চলের যত মানুষ আছে, যত এলাকা আছে সবকিছু পানির নিচে নিমজ্জিত হয়েছে। এখন দেখতে পাচ্ছেন এইখানে ভাটি চলতেছে, মানে পানি এখানে বর্তমানে নাই, নদীর পানি এখনো অনেক কম, তাই এইখানের এই অবস্থা। আর একবার চিন্তা করেন, এইখানে জোয়ার আসলে পানির উচ্চতা বাড়লে তখন এইখানকার অবস্থা কীরকম হবে। ভিতরের অঞ্চলে ধীরে ধীরে ভিতরের সব অঞ্চলের দৃশ্য আপনাদেরকে দেখাবো। মানুষজন তাদের বাড়ি ঘর ছাড়া, তাদের বাড়ির তাদের বাড়িতে তাদের ঘরে পানি উঠে গেছে। মানুষ এখন সর্বহারা, দিশেহারা, তারা তাদের খাবার রান্না করতে পারতেছে না, উনুন জ্বালাতো জ্বালানোর মতন পর্যাপ্ত জায়গা নাই। তারা কোথায় থাকবে, কোথায় যাবে? অনেকেই নিরাপদ আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে, অনেকেই পারে নাই। এখন আপনারা বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন, আপনারা যদি পারেন আমাদের বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে খুলনার পাইকগাছার দেলুটি ইউনিয়নে আপনারা আমাদের সহযোগিতায় আসুন। আমাদের দ্বারা এখানে সর্ব জায়গায় আমাদের ত্রাণ বিতরণ করা বা এখানের উন্নয়ন করা আমাদের একার পক্ষে সম্ভব না। এখানে পাইকগাছার সকল মানুষ এইখানে আসছে এইখানকার মানুষের পাশে দাঁড়াতে, এবং আমাদের টিম এখানে এসেছে এই ভেড়িবাঁধটা নির্মাণের সহায়তা করার জন্য। এইখানে দেখেন শত শত হাজার হাজার মানুষ এসেছে এই বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আপনারা যারা পাইকগাছার ভিতরে আছেন, Paikgacha অঞ্চলে আছেন, তারা আপনারা বন্যা কবলিত অঞ্চলে পাশে দাঁড়ান, মানুষের পাশে দাঁড়ান, সহযোগিতায় দাঁড়ান। এই এলাকা আমাদের, এই এলাকার সংস্কার আমাদের করতে হবে। বাংলাদেশ আমাদের, আর এই বাংলাদেশ আমরাই গড়ব।